দেখেন, এবার আমরা টু ইন মাল্টি ফাংশন মেশিনে আপনাদের ভুট্টা ক্রাশ করে দেখাবো। এ একটা ম্যাজিক মেশিন যা আপনি ম্যাজিকের মতো কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একদম গুঁড়া পাউডারও করতে পারবেন এবং কি আদা ভাঙাও করতে পারবেন। তাহলে ম্যাজিক মেশিনের ম্যাজিক দেখুন। দেখেন যা আপনি ঘন্টায় দুশো কেজি তামাতিক আমাদের এই ম্যাজিক মেশিন দিয়ে আপনি ভুট্টা, গম, ধান যাবতীয় এবং কি হলুদ মরিচ তামাতিক পাউডার করে আপনারা নিজেদের খাবার তৈরি করতে পারবেন। তাহলে আমাদের মেশিনের ম্যাজিক মেশিনের কার্যকলাপটা দেখতে পাচ্ছেন। এতক্ষণ দেখলেন ভুট্টা ক্রাশ করা, এবার দেখতে পাচ্ছেন অপর পাশ দিয়ে আমরা খড় ও ঘাস কত দ্রুতভাবে কেটে চলে যাচ্ছে, যা আপনি ঘন্টায় পনেরোশো থেকে দুই হাজার কেজি খড় ও ঘাস কাটতে পারবেন।
দেখেন দর্শক, আমাদের হলুদের কালারটা হয়েছে কি, দেখেন বাজারে আপনি যা হবেন ও ভেজাল হতে পারে, আর আমাদের মেশিনে আপনি হলুদ করে খাবেন দেখবেন একদম পারফেক্ট। দেখেন কালারটা হয়েছে কি, একদম অরিজিনাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক আপনাদের দেওয়ায় অনেক সুস্থ এবং ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যা দেখছেন আমার সামনে অসংখ্য খড় ও ঘাস কাটা মেশিন আছে। আমার কাছে তিন চার আইটেমের খড় ও ঘাস কাটা মেশিন পাবেন। যেরকম একদিকে আছে সিঙ্গেল চাপ কাটার খড় ও ঘাস কাটা মেশিন, আরেক সাইডে দেখছেন আছে two in one multifunction machine. এর পাশে আছে আপনার এক সাইড দিয়ে আপনি সাইলেসের কাম করতে পারবেন, অন্য পাশ দিয়ে ভুট্টা, গম এইসব ক্রাশ করতে পারবেন। আজকে যাবতীয় খুঁটিনাটি আলোচনা করব এই ভিডিওয়ে। তাহলে এই ভিডিওটা পুরো সম্পূর্ণ না দেখলে আপনি আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলে আসুন আমাদের ভিডিওটা দেখতে। আমার কাছে অসংখ্য খড় ও ঘাস কাটা মেশিন আছে এবং কি two in one multifunction, তারপরে আপনার রাইস মিল ফিড বানানোর মেশিন, যাবতীয় এগ্রিকালচার মেশিন আমাদের কাছে আছে। এছাড়াও কিছু কিছু ভাইরা আমাদের প্রশ্ন করে, ভাই আমাদের খামারটা হলো একদম ছোট, আপনারা যদি দয়া করে আমাদের একটু কম বাজেটের মেশিন দিতে পারেন। সেই ভাইদের উদ্দেশ্যে আমরা আজকে মূল্যবান কিছু কথা বলবো, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এর মাঝে আমি চায়নার সাথে বারবার আমরা কথা বলে মিটিং করছি যে আমাদের কিছু কিছু খামারি ভাই আছে ছোট পরিমাণ, তারা দুইটা পাঁচটা গরু পালন করে, তারা দাদাই তো দেখা যাচ্ছে একটা তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা দিয়ে মেশিন কিনা মানে অসাধ্য হয়ে পড়ছে। চায়না আমার বলল, দেখ তোরা বাঙালিরা আলিবাবা। আমি বললাম কি কারণে? তা সেই বন্ধু আমার বলল, দেখ একটা মেশিন দেখা যাচ্ছে দু পাঁচ হাজার টাকা বড় কথা না, কারণ ইতিমধ্যে তার কাছে আমাদের বাংলাদেশেই কোনো বিডি বিডি থেকে অনেক অনেক কোম্পানি তারা কি বলছে, এ দেখেন আমাদের যে শিটটা দেখছেন এটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটারের তৈরি, আর তারা কি কি করছে এটা জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার দিয়ে তৈরি করে আনছে, কারণ পাতলা মাল। তা চায়না আমাকে বলল, দেখ আমাকে একটা মিল্ক মিল্কের উদাহরণ দিয়ে বললো, দেখা যাচ্ছে এক কেজি দুধের ভিতর যদি হাফ কেজি বা দুধ দুধের ভিতর পানি দিয়ে দেয়, কিন্তু দুধের কালারটা চেঞ্জ হবে না, দুধের কালারটা সাদাই থাকবে। তা বললো কিন্তু অরিজিনাল যে দুধটা, ওই দুধটা কিন্তু তোমরা পাবা না, সেক্ষেত্রে ভেজাল হবে। কারণ দুই তিন হাজার টাকা যে যেই সময় আমি কম দেবো, তারা এই মেটেরিয়ালগুলো একদম লো নিম্ন কোয়ালিটি করে বানিয়ে দেবে। তা আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে দু তিন হাজার টাকা বড় কথা না, একটা মেশিন যেখানে আপনারা কিনবেন এই মেশিনটা আপনার দীর্ঘদিন ধরে চালাতে হবে। কারণ যদি এই শীটটা যদি আমি পাতলা করে আনি এবং কি মেটেরিয়ালগুলো যদি হালকা করে আনি, দেখবেন দুই এক বছর পরে এ অলরেডি খেয়ে খেয়ে পড়ে যাবে। কারণ অনেক খামারি দেখছি যে তারা দুই বছর দেড় বছর ইউজ করতে পারছে না, এই শীটগুলো মানে এমনিই ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর আমাকে শিটগুলো দেখান একটু, যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার যে কি মোটা শিট, আমরা স্পেশালভাবে আমরা এই লিওন কোম্পানি আমাদের মালগুলো তৈরি করে আনি চায়না থেকে। তাহলে দুই তিন হাজার টাকা বড় কথা না, আপনি ভালো মানের মেশিন কিনবেন, দীর্ঘদিন নিরাপদে আপনি খড় ও ঘাস কাটতে পারবেন। দীর্ঘদিন যেখানে আপনি খড় ঘাস কাটবেন দুই এক হাজার টাকা, এটা আপনার কিন্তু সেভাবে মনেই হবে না। তাহলে আমাদের যে যাবতীয় আজকে মেশিন, এই মেশিনের বিস্তারিত আমরা আজ আপনাকে প্র্যাকটিক্যালে দেখাবো। কারণ এটা দেখছেন একটা ম্যাজিক মেশিন, যা এক পাশ দিয়ে ভুট্টা, গম যাবতীয় মশলা জাতীয় জিনিস ক্রাশ করতে পারবেন। এবং কি আমাদের মা বোনরা যেই আপনার হলুদ মরিচ এবং কি বড়ি, কুমড়োর যে বড়ি খায়, সেটাও কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবে, ভিজে কাজও করতে পারবে, শুকনা কাজও করতে পারবে। আজ বিস্তারিত আমাদের এই ভিডিও আমরা দেখাবো যে আমরা আজকে হলুদটা পাউডার করে দেখাবো, যে একদম মিহিম যে পাউডার। আমরা অনেক ভিডিও দেখাইছি যে আমরা এই টু ইন মেশিন দিয়ে আমরা ইটটা মধ্যে ইট যে মোটা মোটা ইট আছে সেই ইটটা মধ্যে গুঁড়ো করে দেখাইছি যে আমাদের মেশিনের পাওয়ারটা দেখার জন্য। তাহলে আজকে আর কথা বাড়াবো না, আজকে প্র্যাকটিক্যালে চলেন যে আমাদের সিঙ্গেল ট্যাপ চাপ কাটার মেশিনে কেমনভাবে খড় কাটে, টু ইন ওয়ান মাল্টি ফাংশনে কেমন হয়, সব বিস্তারিত তাহলে দেখুন, চলুন।
আমাদের মেশিনের পাওয়ার দেখানোর জন্য আমরা মোটা মোটা নারকেল গাছের ডেগো কেটে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন যে কি মোটা মোটা নারকেলের ডেগো মুহূর্তের মধ্যে মেশিনে দেওয়া মাত্র বারুদের মতো কেটে একদম সাইলেন্স করে দিচ্ছে। যা আমাদের মেশিনে উপরে এবং নিচে দুইটা রোলার আছে, রোলারের মাধ্যমে একদম থেতলাইয়ে একদম সাইলেন্স করে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন এই মেশিনটা দিয়ে আপনারা ভুট্টা গাছও সাইলেন্স করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের যত হাজার কেজি খড় ও ঘাস কাটবেন, যাই কাটবেন একই সাইজ পাবেন। দেখেন এবার আমরা টু ইন মাল্টি ফাংশন মেশিনে আপনাদের ভুট্টা ক্রাশ করে দেখাবো। এ একটা ম্যাজিক মেশিন যা আপনি ম্যাজিকের মতো কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একদম গুঁড়া পাউডারও করতে পারবেন এবং কি আদা ভাঙাও করতে পারবেন। তাহলে ম্যাজিক মেশিনের ম্যাজিক দেখুন। দেখেন যা আপনি ঘন্টায় দুশো কেজি তামাতিক আমাদের এই ম্যাজিক মেশিন দিয়ে আপনি ভুট্টা, গম, ধান যাবতীয় এমনকি হলুদ মরিচ তামাতিক পাউডার করে আপনারা নিজেদের খাবার তৈরি করতে পারবেন। তাহলে আমাদের মেশিনের ম্যাজিক মেশিনের কার্যকলাপটা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের সিঙ্গেল মেশিনে যা খড় ঘন্টায় আপনি পনেরোশো থেকে দুই হাজার কেজি খড় ও ঘাস কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন যে তিন বছরের একটা মাসুম বাচ্চা সেও কি সুন্দরভাবে খড় ও ঘাস কেটে চলে যাচ্ছে, কারণ এটা অটোমেটিক লিফট সিস্টেমের একটা মেশিন। জাস্ট এই বেল্টের পারে রাখতে পারলে একটা অন্ধ লোকও যদি এই বেল্টের পারে রাখতে পারে অনায়াসেই বারুদের মতো কেটে চলে যাবে আমাদের এই কনভেয়ার লিফট সিস্টেমের মেশিন। যা দেখতে পাচ্ছেন যে দেয়া মাত্র সেকেন্ডের মতো কেটে বেরিয়ে চলে যাচ্ছে। এটা লাইফ রিস্কের কোনো সম্ভাবনা নেই, এটা আপনার তিন বছরের মাসুম বাচ্চাও কাটতে পারবে। এমনকি অন্ধ লোকও যদি লিফটে ফের দিতে পারে আপনার খড় ঘাস খুব অনায়াসে কেটে দিতে পারে। তাহলে দেরি কি, এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ঝিনাইদহ। ঝিনাইদহ একদম মেন টাউনে আসলে আমাদের পাবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ পবহাটি সৃজনী মোড়, ঝিনাইদহ। এবার আপনাদের বলবো আমাদের অর্ডার করার নিয়মটা। আমাদের প্রথমত দুই হাজার টাকা বিকাশ বা ব্যাংকে দিলেই আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করি।